তামিম ইকবাল কি চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে ফিরবেন কিংবা সাকিব আল হাসান কি খেলতে পারবেন, সেই উত্তর ভবিষ্যতের হাতে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত চান চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব তামিম দুজনেই খেলুক। সাকিব তামিমের খেলা চমক না, তবে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে চমক একটা থাকছেই। জানা গেছে ১৫ সদস্যের দলে জায়গা হচ্ছে না লিটন কুমার দাসের। অবশ্য ২০২৪-এ ৫ ওয়ানডেতে মোটে ৬ রান করা লিটনের বাদ পড়াকে কোনোভাবেই তো চমক বলা যায় না। যদিও এখন পর্যন্ত ১৯ জনের দলে লিটনকে রাখা হয়েছে। সবশেষ কয়েকটা ওয়ানডে সিরিজে যারা দলে ছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের খেলার সম্ভাবনাই বেশি। শান্তর সঙ্গে দুই ওপেনার তানজিদ তামিম সৌম্য, হৃদয় মুশফিক রিয়াদকে নিয়ে মিডল অর্ডার, ফিনিশিংয়ে জাকের মিরাজ। ৫ পেসারের থাকার সম্ভাবনা বেশি, সুযোগ আছে রিশাদেরও। সাকিব না খেললে সুযোগ পেতে পারেন নাসুম আহমেদ। তবে এখানেই শেষ না, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আইসিসির কাছে বিসিবিকে ১৫ জনের সাথে অতিরিক্ত ৪ জন মিলে ১৯ সদস্যের একটা দল জমা দিতে হবে। এরই মধ্যে সেই খসড়া করে ফেলেছেন সিলেক্টররা, যেখানে নাই শেখ মেহেদী হাসানের নাম। তবে জানা গেছে টিম ম্যানেজমেন্ট চায় এই অলরাউন্ডার চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকুক, তাই খসড়ায় না থাকলেও শেষ মুহূর্তে দলে ঢুকে যেতে পারেন মেহেদী। ১২ জানুয়ারির মধ্যে আইসিসির কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির দল জমা দিতে হবে। যদিও টুর্নামেন্টের আগে ১৩ ফেব্রুয়ারি পর্যন্ত স্কোয়াড পরিবর্তনের সুযোগ থাকছে, তাই আপাতত আইসিসির কাছে দল জমা দিয়ে পরবর্তীতে প্রকাশ করবে Bangladesh cricket board. Afnan Piyal, Jamuna sports, Dhaka.